প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আইভি সিরাপ। তো আইভি সিরাপ খেলে কি কি উপকার, কি কাজ করে এবং কিভাবে খেলে আপনাদের স্বাস্থ্যবান হবেন এবং আপনার রুচির কাজ করবে বা আপনার শরীরের জন্য সবচেয়ে ভালো হবে, তো সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আইভি সিরাপ মূলত একটি বায়ুনাশক ভিটামিন সিরাপ। এটি একটি ইউনানি মেডিসিন, চারশো পঞ্চাশ এমএল প্লাস্টিকের বোতলে থাকে। আইভি সিরাপটি বাজারে নিয়ে এসেছে বিএন ল্যাবরেটরিজ। আইভি সিরাপের সক্রিয় উপাদান হচ্ছে সঙ্গে জরাহাত পাঁচ পয়েন্ট দুই গ্রাম, বর্গেছানা এক পয়েন্ট তিন গ্রাম, গেলে সফেদ এক পয়েন্ট তিন গ্রাম, পোস্ত হলিলা কাবলি এক পয়েন্ট তিন গ্রাম, জোস বুয়া জয়ফল শূন্য পয়েন্ট তিনশো পঁচিশ গ্রাম, গুলে নীলফর শূন্য পয়েন্ট তিনশো পঁচিশ গ্রাম ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো দেয়া আছে। সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফরমালি তৈরি। কার্যকারিতা অথবা কি কি কাজ করে এই সিরাপটি সে সম্পর্কে আলোচনা করতেছি। বায়ুনাশক, ক্ষুধাবর্ধক, সাধারণ দুর্বলতা, পুষ্টিহীনতা, গ্রহণী অন্ত্রের ক্ষত থাকলে এই আইভি সিরাপটি খেতে পারেন। ব্যবহারের নিয়ম, দুই থেকে চার চামচ দিনে এক থেকে দুইবার খাওয়ার পর খাবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই রুচি সিরাপটি পেয়ে যাবেন। একটি আইভি সিরাপের মূল্য দুইশো টাকা। এই আইভি সিরাপ একটানা তিনটা এক মাসে খাওয়া যেতে পারে। অতিরিক্ত খেলে গা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তিনটার বেশি না খাওয়াই ভালো। বারো বছরের ওপরে যারা চিকন থেকে মোটা হতে চাচ্ছেন তাদের জন্য আইভি সিরাপটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। সতর্কতা, আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সেবনের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিন।